কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
মুরগিগুলোর ছাল ভালের জন্য মনে হচ্ছে। এখন আমাদের সকালবেলা, তো সবাইকে গুড মর্নিং। আর হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট সকালে খাওয়া হয়ে গেছে।
ওইদিকে ওইদিকে
তারপর স্নান করে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের টিফিন হচ্ছে। এখন হচ্ছে রুটি আর ময়দা মাখিয়ে রাখা ছিল, রুটি হচ্ছে, কাকিমা মেলে দিচ্ছে। আর এদিকে হচ্ছে কালকের যে আমাদের চিকেন, সেটা এটা হচ্ছে চিকেন ভর্তা হয়ে গেছে। এখন চিকেন আর নেই এর মধ্যে, এর মধ্যে দেখা ভালো করে পুরো চিকেন ভর্তা হয়ে গেছে। এটা এটাকে চিকেন ভর্তা করে নেবো আর রুটি।
বাংলা বলতে পারবো না
কি হয়েছে না, দাদাকেও নিচে আমি বসিয়ে দিয়েছি, মামাকে
বাংলা বলতে হবে কেউ কেউ গাড়ি চালায়।
না না, ওখানে বসে খা, খাটে দেবে।
হ্যাঁ
খাটে না, খাটে খেতে হবে।
বেরোবো
রুটি লাগলে চাইবে না, তরকারি আর চাইবে না।
তো বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে জল জমে গেছে, কত জল হয়ে গেছে দেখো, বন্যা হয়ে গেছে আমাদের আজকে। কেমন মজা লাগছে। রান্নার তোড়জোড় চলছে, রুটি ফুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হবে, আজকে মাছ করব, মাছ, কাতলা মাছ, শুক্তো আর কি টক ডাল। তো আজকে এইসব রান্না হবে। তো যখন হবে তখন দেখানো হবে। কাটাকুটি সব কমপ্লিট। বৃষ্টি দেখাতে আসলাম তোমাদের। গেটটা দিয়ে দে, না কুকুর ঢুকে যায় আবার।
পারবো না গো।
অল্প করো, অল্প অল্প
প্লিজ প্লিজ, হাত জোড় করছি, প্লিজ প্লিজ এইটুকু করো আমার জন্য।
অল্প অল্প।
তুমি তোমার কাছে আমার বিয়ের পর আমি তোমার কাছে কিছু চাইনি জানো, তুমি এটা করো।
অনেক টান, কি জ্বালা।
তুমি আমাকে একটা গিফট, আমার বিয়ের গিফট।
বিয়ের কি
বিয়ের হয়েছে দশ বছর আগে, এই দশ বছর পর গিফট চাইছে।
ঠিক আছে, এখন এই মুহূর্তে বলবো না বিয়ের কথা বলেছি, মারা যাওয়ার কথা একটা বলবো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা শোনাও, আচ্ছা খাও, আচ্ছা খাও।
ঠিক আছে? গান শোনাবো, খেয়ে নি, তুই খেয়ে নি। হ্যাঁ তাহলে কোথায় ছিল রে মধুমাখা হরিণা,
হেসো না, গানটা করতে দাও নাও।
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, কেড়ে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা।
মিউজিক দাও।
কত পাপি তাপি এলো রে ভাই এই হরি নামে।
দাঁড়া, ভুলে আছে বলছে, দাঁড়াও।
তুমি যেটা দিচ্ছি এ তো হাতে মুখে আওয়াজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, না সবাই চুপচাপ।
ঠিক আছে, চুপচাপ চুপ।
One two three start.
খেয়ে নি, খেয়ে হাত মুখে মুখে সবনি হাতে সবনি গান হয় না কেন কি জ্বালা।
আচ্ছা, লাস্ট একটা তুমি একটা হয়ে
আরেকটা আরেকটা স্টার্ট। নাও।
এসে গুলো আমাদের আর মুখে নিয়ে আসতে হবে।
সানা শুধু নাচবে, আর কিছু আজ হাসবে না। নাও।
ওঠ ওঠ, আমি নাচবো, তুমি গান করো। বাউল গান।
মুখে হাত সবনি, মুখে সবনি হয় না।
বাবা।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে। ঠিক আছে, খালা করে নিতে আসো।
ইমা, সবাই তুমি দাঁড়িয়ে আছো তো ডিস্ট্রিক্ট।
এটা ভাইরাল হবেই।
সব হেসে পাগল।
তাড়াতাড়ি খাও, আরেকবার হয়ে তবে শুতে যাবো।
হ্যাঁ আজ খাওয়া বন্ধ, সকালে বেরিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাও তাহলে।
তাহলে আজকে সারা রাত জাগতে হবে না?
খাও খাও, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, হয়ে গেছে।
ওই তো আর আরেকবার দেবো?
না,
দাঁড়া, এখন গান করবে, দাঁতের মাংসগুলো বার করে নিক।
দাদা মাংস নেই আমার।
দাঁড়া, দেখি দেখি দাঁত বার করো। ই মা, দাঁড়া দাঁড়া, জোরে হা করে দিও না, ফটাং করে।
আছে। হাট চালা।
দেখা, এই ফাঁকে ঢুকাচ্ছে, আয়নায় দেখো।
কোথায় কোথায়?
দেখো, ইস। নাও।
রেডি,
নাও, রেডি সেডি গো।
হাত ধো।
থাক না, থাক না, আরে বাবু।
Ready, one two three start.
গানটা গাই বলতে হবে।
শেষ গান আজ আমি গেয়ে যাবো।
আরে ওই যেটা উপরে গাইছিলে কি? বন্ধু বন্ধু বন্ধু।
কত সাধনার ফলে এমন সাধের মানুষ জন্ম দিলে,
বাহ,
আসলে যাই
দিন বাদে সব চলে যাবে, এই হরি নাম তোমরা গাইবে কবে?
কে মারা গেছে?
এই হরি নাম তোমরা গাইবে কবে? কত সাধনার ফলে এমন সাধের
হেভি গলাটা হেভি ফাটাফাটি। এ কে রে?
তবে কি শুধু পেলে তুমি দুনিয়া,
টা টা টা।
দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। হরিনাম ছাড়া কি আছে হবে, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে। ওই কোন আবার পরে হবে।
ভালো একটা নাচের গান করতে হবে।
কি গান?
না না, ওই উপরে যে মিউজিকটা বাজছে, মিউজিকটা বাজিয়ে একবার সবাইকে দেখিয়ে দাও, ব্যাস শেষ। হ্যাঁ,
গান বাজা, গান হয়
কি গান বাজাবো?
না না, এই তোমার গলার কাছে ওই গান কিছু না, চলো।
তো
না না না, গান হবে, মিউজিকটা। আচ্ছা কি গান হবে, কি গান হবে বলো? সে মিউজিকটা তুমি কোন গানটা চালাবো বলো?
বাউল গান
বাউল গানটা।
এত ভয় কেন?
না না, মিউজিক কিন্তু বাজছে,
হঠাৎ করে উঠুন। এই বাইরের লাইটটা অফ করে দিয়ে দরজাটা দিয়ে দাও, গেট দিয়ে দাও। কাকিমা কাঁদছে, আহারে সিরিয়াস হয়ে গেছে ব্যাপারটা।
সংসারের মায়া কাটিয়ে ওগো বন্ধু,
মিউজিক বাজছে না।
জানাই চলে দুনিয়ার মায়া কাটিয়ে।
ঢোল নেই একটা। এই
সংসারের মায়া কাটিয়ে।
উঠে ওখানে যাও, হ্যাঁ, ওখানে উঠে ওখানে যাবে,
আর এর কি হয়েছে রে?
জন্ম তোমার দিনাজপুরের ঢলে, আটত্রিশ বছর বয়সে কেন মরে গেলে?
ইমা, ক্যামেরাম্যান হেসে পাগল হয়ে।
তিরিশ বছর বয়সে কেন চলে গেলে, কেন চলে গেলে? পিতা মাতা কাঁদে তোমার জন্য বেশি, মুসলিম সবাই কাঁদে, কাঁদে বঙ্গবাসী।
ভয় পাচ্ছি, ভেঙে গেছে, ভয়টা।
তোমার নিয়ে আসি, সবাই কাঁদে, কাঁদে বঙ্গবাসী। হ্যাঁ, ভারত মায়ের গৌরব তুমি সুন্দরে,
এই করে তুমি নিচে বসো, নিচে বসো।
জানাই তুমি দীর্ঘ শোষণে,
ভাইকে দেখো।
দুনিয়ার মায়া কাটিয়ে, দুনিয়ার মায়া কাটিয়ে, সংসারের মায়া কাটিয়ে।
একবার ওইদিকে দেখো, একবার এইদিকে দেখো। ল্যাপটপের
ইমা, একে দেখো, সাপের মতন শুয়ে পড়েছে পুরো। কোয়েল আর পারছে না। কে কে খাবে আবার? না তুমি নাচবে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে নাচ করছে।
হাসি কম।
হ্যাঁ,
কি আমার সংঘাত হলো সর্বনাশ, প্রতিবার ভরে তুমি পরবাসী। ভরে ছেড়ে বন্ধু তুমি
এ তো শুধু মিউজিকই হচ্ছে, গান আর কোথায়?
হ্যাঁ গান চলছে তো, করো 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 করো।
জোরে জোরে।
অহংকারের মায়া
বাহ, এই তো।
তাকিয়ে কোন জানাই আমি প্রিয় চলে মায়া তাকিয়ে মায়া তাকিয়ে।
শেষ।
লাখ টাকার গান,
নমস্কার নমস্কার বলতে হবে
লাখ টাকার গান। আবার হবে? কোনটা চালাবো বলো, কোন গানটা?
না, এরম গায়ক ধরে আনা হয়েছে, ছাড়া যাবে না।
না না
বিনা পয়সায় গান পয়সা দিয়ে শুনতে পায় না।
তাহলে কোনটা চালাবো বলো?
হ্যাঁ, বিনা পয়সার গায়ক, গান সাথে মিউজিক,
কোন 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 দিক বলো? মাটি কোনটা চালাবো বলো?
ঠিক গান সঙ্গে মিলে ঠিক।
সবার রিকোয়েস্টের গান হচ্ছে এবারে,
তোমাদের স্টেজের লাস্ট প্রোগ্রাম ওটা।
সাথে মিউজিক।
এই জল দাও।
এমা, উফ বাবা, গায়কের জল তেষ্টা পেয়েছে। দাঁত ঠিক আছে তো?
কে গালে তো জলও দিচ্ছে না, কি আমাদের প্যাসেঞ্জার
কি
প্যাসেঞ্জার
রেডি।
দেহ পচা দেহ কিসের ভাই,
শোনা, তোমার ফোন কোথায়? তোমার ফোনটা নাও, ভিডিওটা পাঠিয়ে রাখো।
দেহ পচা দেহ কর কিসের ভাই, দেহ পচা দেহ কর কিসের ভাই।
এই এই ফোনটা আমি তুলে দেবো। এই ফোনটা আমি নেবো। দেখাচ্ছ ফোনটা পঞ্চাশ।
আর মাটিতে গোমর যেমন ঠাকুর দ্বারে, মাংস ঠাকুর ঘরে, পিঠে কুমোর যেমন ঠাকুর ঘরে, রক্তে মাংস দিয়া মানুষ ঘরে। পোকায় ভরা রক্ত শুধু পোকায় ভরা, কুড়ে কুড়ে খাবে তোর এ দেহ পচা দেহ কর কিসের ভাই, এ দেহ পচা দেহ কর কিসের ভাই।
কি কি?
শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, রবে পাখি যাবে পালিয়ে।
শেষ বিছানা রব ঘুমায়, রবে পাখি যাবে পালিয়ে। দেবে না সারা হলে সকাল হলে বলবে বাসি মোরা। রাতে হলে সকাল হলে বলবে বাসি মোরা। কোন স্বজন বন্ধু ভাই, আপন স্বজন বলবে সবাই, এ মোরা তুলিতে নয়, এ দেহ পচা দেহ কিসের ভার, পচা দেহ আর কিসের ভার, দেহ মাটি হবে
বাবা,
হবে ছাই, এ দেহ পচা দেহ কর্ম কিসের ভাই, এ দেহ পচা দেহ কর্ম কিসের ভাই।
ঘুমিয়ে বললাম।
তাহলে কি বন্ধ চলে আসবো? হবে
হ্যাঁ হবে,
দণ্ড খণ্ড সবই হবে খণ্ড খণ্ড।
বারোটা বারোটা সাড়ে বারোটা।
বাঁধো খেলা ঘর, ও খেলা ঘর।
হ্যাঁ, বারোটা তখনই বাজে যখন ও সাজবে।
বাপ তাল দিচ্ছে, ছেলে সব ভিডিও করছে।
বাবা,
হ্যাঁ হ্যাঁ
কাকিমা এদিকে তাকিয়ে সানাতে, কাকিমা সানার দিকে তাকিয়ে
সব মোবাইল খুলে দেখবে, বাবা এ দুটো গায়িকা গায়িকা।
কমপ্লিট গান কমপ্লিট গান কমপ্লিট। গান করছো? গান গান গান। চোখ খুলে দেখো না কে এসেছে, আবার বিয়ে সানাই বেজেছে।
নেতিয়ে গেছে।
খুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বাবা,
নতুন করে আবার মিউজিক দেবে হয় না, এটা ধরে
মিউজিকটা জোরে। ও একে দেখো, একে দেখো।
তোমার কাজে ফেরা তুলেছি।
মাঝে দেওয়াল তুলে দিবে। এই গানটা কি করছে ভালো ছিল না?
এ এদিকে গান,
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করে নাও, বাজানো দাও দিয়ে হাতে নিয়ে বর বরণ করাও।
মিউজিক মিউজিক।
ভালোবেসেছি, ভালোবেসেছি, ভালোবেসেছি। আসি আজ মানে হয় হয়নি, হবে কিন্তু করবো গানটা, হবে কি ওটাই।
এই কোয়েলের যে চার্জারটা আছে ওটা নিয়ে আয় তো।
আমাদের গানের অনুষ্ঠান ওখানেই সমাপ্ত। আর এখন রাত দেড়টা বাজে। আর এদিকে দেখো আমার কাকি শাশুড়ি হচ্ছে আমাদের বিছনা করে দিচ্ছে, কত কপাল।
জানি না, কোয়েলকে জিজ্ঞেস কর কোথায় আছে।
তো এই বিছনা করে দিচ্ছে। আর এখন হচ্ছে রাত্রেবেলা শোবো।
পাখার এটা কি জোরে না পাখাটা?
তো চলো আজকের মতন টাটা। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের গায়ককে কেমন লাগলো, গানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই জন্য তো ওই কোণেই করতে হবে। চার্জারটা কোথায়?
তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
এ বাবা, চার্জ নেই, আমি জানি ওপরে।
তো দেখো এখানে হচ্ছে নিচে বিছনা মানে করছি, যেহেতু মশারি টানাচ্ছিলাম না বলে জোর করে বিছনা করে মশারি টানিয়ে দিচ্ছিল, না হলে মশা কামড়াবে বলে।
না, ওটাতে হবে না, তখন তো ওই জন্য জিজ্ঞাসা করছিলাম।
তো আমাদের তো আজকে খুব মজা হয়েছে, এত রাত অবধি যে হাসি মজা করেছি মনেই হচ্ছিল না।
হ্যাঁ, কিন্তু এই পাশেরটা হবে না তো, এই পাশেরটা
তো যাই হোক, অনুষ্ঠান শেষ, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো আজকের মতন tata, bye bye, good night সবাইকে।
কি যে জ্বালা।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আমি নাইটিটা এই যে নিয়ে এসেছি, চেঞ্জ করবো।
তো চলো টাটা, বিদায়।
শাড়ি মায়ের চাপা দিয়ে রাখি।
না, শাড়িটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ। <laughs>